আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা Capcut অ্যাপসে আপনারা হ্যালো ব্লার যে একটি এফেক্ট রয়েছে এই এফেক্টটি আপনারা কিভাবে ইউজ করবেন। বন্ধুরা, ফুল প্রসেসটি আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা প্রথমে আমাদের Capcut অ্যাপটি ওপেন করব। তো বন্ধুরা Capcut অ্যাপটি ওপেন হওয়ার পর আমরা আমাদের একটি ভিডিও নিয়ে নেব। আমি আগে থেকে একটা ভিডিও এখানে রেখেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই ভিডিওর উপর আমরা যে প্রো লেভেলের যে এফেক্টটা রয়েছে অর্থাৎ হ্যালো ব্লার, আমরা এখানে এটা খুঁজে বের করব। এজন্য আমরা এখানে ইফেক্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ভিডিও এফেক্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। তো বন্ধুরা এখান থেকে আপনারা একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু চলে আসছে হ্যালো ব্লার। তো বন্ধুরা এটা কিন্তু প্রো হয়ে আছে, তো আমরা কিন্তু প্রো এফেক্ট গুলো কিন্তু ইউজ করতে পারবো না, এখান থেকে আমরা সরাসরি ইউজ করতে পারবো না। তো এই জন্য আমরা কি করবো, আমরা উপরে সার্চ বার আছে এখানে ক্লিক করব। এখানে আমরা লিখবো যে হ্যালো ব্লার। তো হ্যালো ব্লার লেখার পর দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু অনেকগুলো হ্যালো ব্লারের যে এফেক্ট রয়েছে এগুলো কিন্তু চলে আসছে। এখান থেকে কিন্তু আপনার যে কোনো একটি এফেক্ট কিন্তু আপনারা এখান থেকে নিয়ে আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। তো বন্ধুরা এখান থেকে আমরা এই যে একটি এফেক্ট দেখতে পাচ্ছেন, এই এফেক্টটা আমাদের আমরা এখান থেকে নিয়ে নিলাম। তারপর এখান থেকে আমরা ক্যান্সেলে ক্লিক করব। তো বন্ধুরা ক্যান্সেলে ক্লিক করার পর আর দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওর উপরে কিন্তু এই যে আমাদের এফেক্টটা কিন্তু চলে আসছে। তো এফেক্ট এফেক্টটা কিন্তু আপনি বড় ছোট কিন্তু করতে পারবেন, আপনার ভিডিওর সাইজ অনুযায়ী আপনি কি পরিমাণ রাখতে চান এটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো বন্ধুরা এখন আমি ভিডিওটি আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি। তো বন্ধুরা দেখতে পেয়েছেন এখানে কিন্তু ভিডিওতে কিন্তু এফেক্টটা খুব সুন্দরভাবে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনারাও কিন্তু চাইলে ঠিক এভাবেই কিন্তু আপনারা এফেক্ট গুলো ইউজ করে আপনার ভিডিওটাকে কিন্তু অনেক সুন্দর করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।